আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুব সকাল সকাল হাজির হয়ে গেলাম আমার নতুন একটা ব্লগ নিয়ে। রাতে খাবার খেয়েছি, সকালে তো সেগুলো ধুতে হবে, এখন অবধি ধুইনি। তারপর এগুলো হচ্ছে গতকালকে আপনাদের ভাইয়া মুরগি এনেছে, আমি আজকে সকালে রান্না করব, সেজন্য ডিপ ফ্রিজে রাখিনি, নর্মাল ফ্রিজে রেখেছি, এভাবে ফ্রিজ করে রেখে দিয়েছি। তো একদিন পরে রান্না করলে আসলে নর্মালি রাখলে হয়, ডিপে রাখতে হয় না। তো ডিপ ফ্রিজে রাখলে একটু সময়ের ব্যাপার স্যাপার থাকে, যার জন্য আসলে রাখি নাই। একদিন পরে রান্না করলে, মানে আজকে রান্না করবেন না, কালকে রান্না করবেন, তো সেক্ষেত্রে মুরগিটা একটু কেটে পরিষ্কার করে বা মাছটা কেটে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। নর্মাল ফ্রিজের তাপ, মানে আপনারা নর্মাল ফ্রিজের যে ইয়াটা থাকে, বরফের যে মানে মাত্রা থাকে, ওইটা একটু বাড়িয়ে দিবেন। আমার কাছে দুই ছিল, আমি ছাড় করে দিয়েছি এই আর কি। তো আমি গতকালকে মুরগির মাংসটা পিস পিস করে ফ্রিজে রেখে দিয়েছি, রান্না করিনি, আজকে রান্না করব বলে। তো কালকে একটু আলসি লেগেছিলো, মানে আলসেমি লেগেছিলো, যার কারণে আমরা তো সবসময় থালা প্লেটগুলো, মানে যে প্লেটগুলোতে ভাত খাই, সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলি, কিন্তু কালকে খাওয়ার সাথে সাথে আর ধুতে ইচ্ছে করে নাই, মানে সব এখানে জমিয়ে রেখেছি, আজকে সকালে ধুতে হবে। তো আজকে মুরগির মাংস রান্না করব এখানে মিষ্টি কুমড়া, মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করব, মিষ্টি কুমড়া রান্না করব। তারপর রান্না বান্না শেষে তারপর দেখতে পাচ্ছি আপনাদের ভাইয়া বাজার থেকে কেচকি মাছ, যে আমরা কেচকি মাছ বলি, মানে চিটাঙের ভাষায়, এটা আসলে কাচকি মাছ। তো ওই মাছটা আসলে রান্না করা হবে। তো ওই মাছটা রান্না করব। এখানে মুরগির মাংসটা রান্না করে দিচ্ছি। আমি আজকে কোনো রেসিপিটা, মানে আমি মুরগির মাংসের রেসিপিটা আমি অনেক সময় বলি, মানুষ মুরগির মাংস রান্না করতে অনেকেই জানে, যার জন্য এত বলার প্রয়োজন পড়ে না। তো আমি কিভাবে রান্না করেছি আপনারা তো দেখতে পেয়েছেন, যেহেতু আপনারা মরিচ মশলা সব এখনই সবাই চিনে। আসলে এখনকার মেয়েদেরকে এত এত হাতে কলমে শিখিয়ে দিতে হয় না, দেখার সাথে সাথে বুঝে যায়। আমরা ডিজিটাল যুগের মানুষ বলতে পারেন, অনেক এক্সপার্ট আসলে, বুঝে যায় আর কি। তো আজকে আমি এখানে করব, মাংসটা রান্না করে নিব, তারপর হচ্ছে মিষ্টি কুমড়োটা রান্না করব। তো ভেবেছি আসলে দুটো রান্না করলে এনাফ আমার হয়ে যাবে।
সে সাথে দেখেছি আপনাদের ভাইয়া যে মাছটা নিয়ে এসেছে, কাচকি মাছ, ও তো ওটা নাকি রান্না করতে হবে, ওর নাকি খুব ইচ্ছে করছে ওই মাছটা খেতে। তো আমারও ইচ্ছে করছে আসলে শীতকাল আসলে ওই মাছটা সবারই ঘরে খাই, বেশ কম ভালোই লাগে, মানে কাটাকুটি থেকে একদম নিশ্চিন্তভাবে মাছটা অনেক মজা হয়, খাওয়া যায় এই আর কি। তো আজকে শ্বশুর বাড়িতে যাব। সকালে এগুলা করছি, বিকাল দিকে খাওয়া দাওয়া শেষ করে তারপর যাব। আমার চাচি শ্বশুরের অসুস্থ, মানে ওনাকে দেখতে যাব। তো সেজন্য আসলে মানে অনেক তাড়াহুড়া রান্নাটা করে নিলাম। তাও আবার অনেক তাড়াতাড়িতে ঘুম থেকে উঠে গেছি, অনেক তাড়াতাড়িতে। তো শ্বশুরবাড়িতে যাব। আমরা তো বাসায় থাকি, বাড়িতে তেমন যাওয়া হয় না। আর বাড়িতে গেলে আসলে খুব ভালো লাগে। চাচা শ্বশুর, সরি, চাচা শ্বশুর তো আমার নেই, একটা আছে মাত্র। তারপর হচ্ছে চাচি শাশুড়ি, তারপর হচ্ছে মানে আশেপাশে যারা আছেন তারা অনেক অনেক আদর করেন, বিশেষ করে আমরা গেলে খুব আদর করেন, যত্ন করেন। তো গেলে আসলে ওখানে ভালো লাগে, কিন্তু সময়ের কারণে বলতে পারেন, তারপর হচ্ছে মানে পারিবারিক কিছু কারণেও হয়তো যেতে পারি না, মানে যাওয়ার সময়টা হয়ে ওঠে না। জাস্ট মানে সকালটা আসলে কোনো কাজ টাজ করে সেরে ফেলা যায়, তারপর হচ্ছে বিকাল অন্যটা কাজ, এরকম কাজের ধাপ যেতে যেতে আসলে কারোর কথা স্মরণ করতে পারি না, আবার কোথাও যেতেও পারি না, এই আর কি। তো যাই হোক, আমি এখানে মিষ্টি কুমড়াটা রান্না করে ফেলছি। পাশের চুলায় আমি মুরগির মাংসটা আমি দিয়ে দিয়েছি। তো এই চুলায় আমি মিষ্টি কুমড়াটা একটু ভেজে নেব। আসলে মিষ্টি কুমড়া তেমন একটা খাওয়া হয় না, আপনাদের ভাইয়া মিষ্টি কুমড়া খেতে চায় না, খুব কম খায়। তো মিষ্টি কুমড়া আমার খুব একটা ফেভারিট খাবার, বিশেষ করে যেটা মানে একদম ছোটো কচি যেটা থাকে আর কি, পাকাটার থেকে কচিটা আমার বেশ ভালো লাগে, আমি ওটাই খাই। তো এখানে মুরগির মাংসটা কষাতে দিয়েছি পাশের চুলায়। আসলে ভয়েসটা দেওয়ার সময় আদিবা খুব কান্না করছিল, তারপরও মানে ভয়েসটা দিচ্ছি আপনাদের কাছে, যাতে আমি এটাও যেহেতু আমার একটা পরিবারের অংশ হয়ে গেছে, তো আমি এখানেও সময় দিতে গিয়ে আসলে একটু সময় বের করতে হয় সবাইকে একটু আলাদা করে। ভয়েসটা দেওয়ার সময় তো সবাইকে একসাথে নিয়ে দেওয়া যায় না, যার কারণে একটু আলাদা হতে হয় ওদের কাছ থেকে। তো ওই সময় আসলে ওরা আমাকে খুঁজে যে আমি কোথায় গেলাম, এই আর কি। যেহেতু বিশেষ করে আমার মেয়ে খুঁজে আমাকে যে আম্মু কোথায় গেল। তো যাই হোক, আমি এখানে মাংসটা রান্না করে ফেলছি, পাশের চুলায় আমার মিষ্টি কুমড়োটা হয়ে যাচ্ছে।
আলুটা আমি এইমাত্র দিলাম, আগে আমি মাংসটা কষিয়ে নিলাম, তারপর আলু দিলাম, আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মিষ্টি কুমড়া রান্না করতে আসলে তেমন কোনো ঝামেলা নেই। কাঁচামরিচ, টমেটো, হলুদ, লবণ, একটু সামান্য পরিমাণে মশলা দিলে হয়ে যাবে মিষ্টি কুমড়া রান্না। এখন ধনিয়া পাতা অ্যাড করে নামিয়ে ফেলবো। আমার মিষ্টি কুমড়াটা একদম মানে রান্না করা শেষ। তো এখানে আমি সেই মাছটা রান্না করব, যে মাছটা আপনাদের ভাইয়া খুব খেতে চেয়েছিল। ওকে বলেছি আসলে মাংস রান্না করেছি, মানে সবজি কিছু আছে, তাহলে তুমি আবার রান্না করতে বলছো। ও তোমার মাছ মাংস আমি কিছুই খাবো না, আমি এটাই খাবো, আমাকে এটা রান্না করে দাও। এটা আবার খাওয়ার টাইমে খুব দুপুর হয়ে গেছে, আসলে দেখতে পাচ্ছেন রোদ উঠে গেছে। আমার জানালার পাশে, আমার কিচেনের পাশে একটা জানালা আছে, ওই জানালার পাশে, ওই জানালা দিয়ে রোদ আসে। তো অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় এখন খাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি। তো ওইটা আমি বলছি এটা রান্না করতে। তেমন রান্নার আসলে তেমন কোনো ঝামেলা নেই, কিন্তু রান্না যখন করতে বলেছে করে দিচ্ছি। খুব তাড়াতাড়িতে রান্না করেছি, যার জন্য মানে মানে শুরু থেকে শ্যুট করতে পারিনি, একটু করে দেখালাম আপনাদেরকে। তো যাই হোক, আমি এখানে রান্নাটা করে নিচ্ছি। তারপর হচ্ছে রান্না বান্না শেষে আমাকে রেডি হতে হবে মানে বাড়িতে যাওয়ার জন্য। শুরুতে বললাম চাচি শ্বশুর অসুস্থ, সেখানে যেতে হবে। তো আম্মু বাসায় নেই, আম্মু যেখানে বেড়াতে গেছে ওখান থেকে আসবে। তো এই তো আমাদের যাওয়ার পর্ব, <laughs> আমরা যাচ্ছি। আম্মু আমাকে মানে ওইখানে যেখানে বেড়াতে গিয়েছিল আর কি, তো সেখানে কি কি হয়েছে, কি খেয়েছে, মানে কি করেছে ওইখানে, ওই গল্পগুলো আমাকে গাড়িতে যাওয়ার সাথে সাথে বলছিল যে মানে কি কি করেছিল। আমি আর আম্মু একসাথে গিয়েছি বাড়িতে, বাড়িতে চাচি শাশুড়িকে দেখে এসেছি। তো একটা মানে দুঃসংবাদ হলো যে মানে আমি যখন চাচি শাশুড়িকে দেখতে যাই তখন আসলে ওকে মেডিকেল মানে হসপিটাল থেকে নিয়ে এসেছে। তো ওনার বিভিন্ন ধরনের আসলে অসুস্থ ছিল, উনি আগে থেকে অসুস্থ ছিল, ওনাকে মেডিকেলে নেওয়া হয়েছে, ওখান থেকে আজকে নিয়ে এসেছে। আজকে যখন আমরা দেখতে যাই সকালবেলা, বিকেলবেলা আসলে উনি মৃত্যুবরণ করেন। তো আমি আসলে মানে ওনাকে যে গিয়ে দেখতে পেরেছি আসলে এটা অনেক। আমি কিন্তু শুরু থেকে যেতে চাইনি। আমার শাশুড়ি আম্মু যখন আমাকে বলে বাড়িতে যাওয়ার জন্য, তখন আমি আম্মুকে বলি যে আম্মু আপনারা গিয়ে দেখে আসেন, তারপর কালকে হয়তো আমি যাই, আজকে না, আজকে আমার এমনি অসুস্থ লাগছে আর আদিবা একটু অসুস্থ, সেজন্য যেতে চাইনি।
তো গিয়েছি, তারপরেও গিয়েছি, কিন্তু গিয়েছি বলে আসলে আমি ওনাকে সরাসরি দেখতে পেয়েছি যখন উনি জীবিত ছিলেন। তারপর হচ্ছে আমরা সকালে যাই, সন্ধ্যার দিকে উনি মৃত্যুবরণ করেন। তো আসলে অনেক কষ্টের সাথে এটা কিন্তু আমি যাওয়ার সাথে সাথে করেছি, তখন কিন্তু অনেক সকাল। উনি কিন্তু ইন্তেকাল করেন মানে বিকাল 4টা, মানে সন্ধ্যার দিকে বলতে পারেন প্রায়। তো আমি যাওয়ার সাথে সাথে করেছি এগুলা। তার সাথে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমি যে বাড়িতে ঘর করছি আসলে, তো এটা কিন্তু অনেকেই জানেন না, আমি কাউকে বলিনি এখনো। তো এটা কিন্তু আমার সেই ঘরটা, কিন্তু আজকে দেখাচ্ছি। মাত্র মানে একটু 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 করে দেখালাম, পুরাটা তেমন দেখানো সম্ভব ছিল না, যেহেতু সেখানে অনেক লোকজন ছিল, যার কারণে আমি আমার ঘরটা একটু দেখিয়ে আসলাম। তো বাড়িতে ঘর বাঁধার আসলে প্ল্যানটা অনেক আগে থেকে ছিল, তো পারিবারিক কিছু কারণে আসলে তেমন সুযোগ হয়ে ওঠেনি। তো আর জানি না আসলে আমার সব ভিডিও, সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share অবশ্যই করবেন। আজকের মতো বিদায় নিলাম।